সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার With Rabby চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে অনেক হাড্ডি সার গরু উঠে থাকে। দর্শক, আমি এগুলোর দাম দর আপনাদের জানানোর চেষ্টা করি। আর আমি হাটের শেষ মুহূর্তে রয়েছি। বিক্রেতা ভাইদের মুখ থেকে শুনি আজকের বাজারটা কেমন। এখানে একটা দেখতেছেন
বাজার অবস্থা ভালো না, দেশে মহামারী আন্দোলন চলতেছে না,
ডাবল বডি একটি হাড্ডি সার। আসসালামু আলাইকুম।
মহামারী আন্দোলন চলতেছে, আন্দোলনের জন্য খরিদ্দার নাই, রোডঘাটে গাড়ি চলতেছে না, দূরের কোনো ব্যাপারই আসে না, ব্যাপারী তো লস হইতেছে।
খরিদ্দার নাই, দূরের ব্যাপারে আসতেছে না। এটার দাম কত চাচ্ছে?
দাম চাওয়া 62,
62। কয় দাঁত এটা?
কানি উঠতেছে।
কানি উঠতেছে, মানে 6 দাঁতে খিল ফাটছে।
হ্যাঁ, 6 দাঁতের খিল ফেটে 8 দাঁত হইতেছে।
কাস্টমার কত দিল এই পর্যন্ত?
কাস্টমার তো আমার নাই তো, না
কাস্টমার নাই, দাম দেয় নাই।
দাম দিছে, এটা একদম নর্মাল দাম দেয়।
আপনার টার্গেট
আমার টার্গেট 50-51 হলে বেচবো।
50-51। দর্শক, কাস্টমার নাই, উনি 50-51 হলেই বিক্রি করবে। হাটের একবারে শেষ মুহূর্তে রয়েছি আমরা। কাস্টমার না থাকায় দাম খুবই কম মনে হচ্ছে আর কিছুটা। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। দাঁত 8টা ভাই,
8টা। এর দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছি 62।
62। কাস্টমার কত দিল?
কাস্টমার 48-50 এমনি বলতেছে।
48-50। আপনার টার্গেট
আমার টার্গেট 55 হলে বেচলাম মানে।
55। দর্শক, উনি 55 টার্গেট নিছে। আজকের বাজারটা তো নরম, 55 যাবে?
না, আজকে বাজারে 55 হবে না।
দর্শক, ওনার 55 ভেঙে হয়তো বিক্রি করা লাগবে, কারণ আজকের বাজারটা খারাপ। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বাবা, এটা কয় দাঁত?
এটা 4 দাঁত, 4 দাঁত বয়স।
4 দাঁত। এটার দাম কত যাচ্ছে?
দাম চাই 56,000।
কাস্টমার কত দিল?
কাস্টমার কয় 44, 45, 45.5। জি,
45.5। টার্গেট?
টার্গেট দেখা যায় 47, 47.5 হলে গোটা বিক্রি করে দিব।
দর্শক, উনি 47, 47.5-এর টার্গেট নিছে। আপনি কি সব সময় এগুলা গরুরই ব্যবসা করেন?
জি, আমি গরুর ব্যবসা করি সব সময়, সব সময়।
এই হাড্ডিসার গরু? আপনার নাম?
মোহাম্মদ রফিক,
মোহাম্মদ রফিক।
মোহাম্মদ রফিক। জি, আছে 017 47 41 5953।
আপনার ফোন নাম্বার আছে? বলেন দেখি। 01747415853। দর্শক, আপনারা এই ধরনের গরু কিনতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। এই হাটে এসে গরু ক্রয় করতে পারেন।
এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। এটা 8 দাঁত ভাই।
8 দাঁত। এটার দাম কত চাচ্ছে?
ভাই দাম চাচ্ছি 55, কাস্টমার 42 44 এ পর্যন্ত দিছে।
কাস্টমার কত দিলে এই পর্যন্ত? আপনার টার্গেট?
আমার টার্গেট ভাই 48 হলে 47 হলে ছেড়ে দেবো।
48 47। দর্শক উনি 48 47-এর টার্গেট নিয়েছে। আজকের বাজারে 48 হবে?
না হবে না আজকের বাজারে।
আজকের বাজারটা নরম, হয়তো আজকের বাজারে এত যাবে না। এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো একটা হাড্ডি সার। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। এটা 4 দাঁত,
এটার দাম কত চাচ্ছে?
দাম যাচ্ছে
65 বলে।
65 বলে। হ্যাঁ, আমার টার্গেট তো 65 টার্গেট, 65 টার্গেট
আপনার টার্গেট কত? 65 টার্গেট কত বলছে?
বলছে 60 62।
60 62। দর্শক 60 62 বলছে, 65 টার্গেট। আজকের বাজারে 65 যাবে?
দেখে যাক তো কত দাম যায়।
আজকের বাজারটা খারাপ, মনে হয় 65 যাবে না। এখানে একটা দেখ। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
এখন 6,000 হচ্ছে,
6 দাঁত। এটার দাম কত চাচ্ছে?
দাম চাইছি 70,000।
কাস্টমার এই পর্যন্ত কত দিল?
এই 50, 55, 58, 60, 62 পর্যন্ত কয়।
62 পর্যন্ত দিছে না? আপনার টার্গেট?
65 হলে দেবো।
65। দর্শক দেখেন উনি 65 টার্গেট নিয়েছে। দর্শক আজকে এ পর্যন্ত হাটটা গরু বিক্রি হয়ে গেছে। আমি 5টার দিকে, প্রায় 5টার দিকে চলে আসছি রোদের কারণে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।